হ্যালো বন্ধুরা, welcome to my another new video. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম একটি অন্যরকম ভিডিও। তো এখানে রয়েছে কিছু জুয়েলারি যেগুলো আমার কাস্টমাররা আমাকে অর্ডার করেছিল। এগুলো আমি নিজের হাতে বানাই না, একজন বানায়, একটা দিদি, আমি তার কাছ থেকে রিসেল করি নিয়ে। তো কি জুয়েলারিগুলো এসেছে, আমার কাস্টমারদের অর্ডারগুলো এসেছে, তো তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। জুয়েলারিগুলো এত সুন্দর, আমার দেখে এত ভালো লেগেছিলো, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই। তো দেখো, প্রথমে রয়েছে একটা খুব সুন্দর চুড়ির সেট, দু সেট আছে। তো চুড়িগুলো এত সুন্দর, হাতের কাজ মানে অসাধারণ, সব কিছু নিজের হাতে বানানো। যেই দিদিটা বানায় সেটা নিজের হাতে সময় নিয়ে খুব সুন্দর করে বানায়, মানে অসাধারণ। এতে কড়ি দিয়েও আছে, কিছু অক্সিডাইজ চার্ম দিয়েও বানানো, এবং হ্যান্ড প্রিন্টও আছে, হাত দিয়ে কিছু মানে ডিজাইন করা আছে ফেব্রিক দিয়ে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরাও দেখে জানিও যে জুয়েলারিগুলো কেমন, হাতের কাজটা কেমন। তো তোমরাও চাইলে আমাকে কিন্তু অর্ডার করতে পারো। একটু সময় নিয়ে অর্ডার করবে, যেহেতু এগুলো ফেব্রিকের জিনিস, হাতে তৈরি করা, বাড়িতে বসে বানানো জিনিস, তো একটু সময় লাগে এগুলো বানাতে। তো হাতে সময় নিয়ে অর্ডার করবে।
Ooh, I've been lost. I just wanna be found. Ooh, I've been lost. I just wanna be found. Give me a sense of direction. Give me some time for introspection. Give me a sense of direction. Give me a sense of direction. Give me a sense, give me a sense, give me a sense of forward motion. 'Cause we need to keep on going. 'Cause we need to keep on going. We need to be forward thinkers.
তো এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, এবং তোমরা কিন্তু চাইলে অর্ডার করতেই পারো আমাকে। তো একটু সময় নিয়ে অর্ডার করবে, অবশ্যই তোমরা ঠিক সময়ে পৌঁছে যাবে তোমাদের কাছে তোমাদের পার্সেল। তো বাই বাই।